والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ পুরা উম্মতে মুসলিমাকে মাফ ফরমান। আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে মাফ ফরমান। আমাদের আনেওয়ালা নসলকে মাফ ফরমান। আল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা মাওলা এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। প্রত্যেক পড়নেওয়ালা পড়ানেওয়ালা পড়নে ওয়ালি পড়ানে ওয়ালি প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ বড় থেকে বড় ভবনের ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ এদেশের উপর রহমের ফয়সালা করে দেন মাওলা। এদেশের আগামী সংসদ ওলা আমাদের হাতে দিয়ে দেন মাওলা। আগামী সংসদ ওলা আমাদের হাতে দিয়ে দেন। আল্লাহ যারা রাস্তাতে চুরি করবে আর ডাকাতি করবে এদের থেকে জাতিকে বাঁচান মাওলা। আল্লাহ চোর আর ডাকাত আর দুর্নীতিবাজদের থেকে জাতিকে বাঁচান। আল্লাহ এই জাতির জন্য সহি সহি মানুষগুলো আপনি নির্বাচিত করে দেন মাওলা। আল্লাহ এই জাতির ইতিহাসে মাওলা করিম ওলা আমাদেরকে একবার দিয়ে দেন মাওলা। আল্লাহ ওলা আমাদের হাতে দিয়ে দেন মাওলা। আল্লামা মামুনুল হকের হায়াতের মধ্যে বরকত দান করেন। শায়েখ আহমদুল্লাহর হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ মেহরবানি করে চরমোনাইয়ের দুই দুই সিংহ পুরুষ নায়েব আমির মোহতারাম আমির মোহতারাম তাদের দুজনের হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ এদেশে ইসলাম আর মুসলমানদেরকে এক ও নেক বানিয়ে দেন মাওলা। মুসলমানদেরকে এক ও নেক বানিয়ে দেন। সমস্ত ইসলামী দলগুলোকে এক ও নেক বানিয়ে দেন মাওলায়ে করিম। আজকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা যারা আছেন প্রত্যেককে আপনি হেদায়েত দিয়েই দেন মাওলা। প্রত্যেকের কলিজা ইসলামের ভালোবাসা দিয়ে দেন। প্রত্যেকের কলিজা জাতির মহাব্বত দিয়ে দেন। আল্লাহ জাতির মহাব্বত দিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশটাকে আল্লাহ এদেশটাকে ভারত থেকে বাঁচান মাওলা। আল্লাহ ভারত থেকে বাঁচান মাওলা। সমস্ত অপসংস্কৃতি থেকে বাঁচান, বিদেশি শক্তিগুলো থেকে এদেশকে বাঁচান মাওলা। এদেশের ঘরে ঘরে কোরআনে করিম দিয়ে দেন মাওলা। এদেশের বাচ্চা বাচ্চা কোরআনওয়ালা বানিয়ে দেন। ছেলে আর মেয়ে প্রত্যেককে কোরআনওয়ালা বানিয়ে দেন। এদেশের স্কুল কলেজগুলোতে কোরআনে করিমকে লাজিম করে দেন। আল্লাহ এদেশের স্কুল কলেজগুলোতে কোরআনে করিমকে লাজিম করে দেন। আল্লাহ কোরআন আমাদেরকে ওড়না বানিয়ে দেন। কোরআন আমাদের জীবন বানিয়ে দেন মাওলা। কোরআন দিয়ে আমাদের জীবনকে সুন্দর করে দেন মাওলা। জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন। আল্লাহ কান্নার মতো চোখ দান করেন। আল্লাহ দেশের মহাব্বত আমাদের কলিজায় দিয়ে দেন। এ দেশবাসীর দিলে ওলা আমাদের ভালোবাসা দিয়ে দেন। আল্লাহ দেশবাসীর দিলে ওলা আমাদের ভালোবাসা দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে দিন দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাকে আবার সুন্দর করে দেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থাকে আবার সুন্দর করে দেন। আল্লাহ গত ষোলো বছর ধরে আল্লাহ আওয়ামী নির্যাতনে যারা নিহত হয়েছে তাদের প্রত্যেককে শাহাদাতের মৌত দিয়ে দেন মাওলা। বিশেষ করে জুলাই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে তাদের প্রত্যেককে শাহাদাতের মৌত দিয়ে দেন মাওলা। আল্লাহ এই ষোলো বছরে যারা আহত হয়েছে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যারা আহত হয়েছে, আল্লাহ যাদের আহত নিহতের বরকতে আমরা আপনার কথাগুলো আপনার উম্মতকে স্বাধীনভাবে শোনাতে পারছি, আল্লাহ তাদের প্রত্যেককে সুস্থতার হায়াত দিয়ে দেন মাওলা। অসুস্থদেরকে সুস্থতার হায়াত দিয়ে দেন। আল্লাহ বান ভাসি মানুষগুলোকে আপনি মেহেরবানি করে আবার উদ্ধার করে দেন মাওলা। যাদের ঘর দৌড় ভেঙে গেছে তাদের ঘরগুলো আবার করে দেন মাওলা। আল্লাহ যাদের ব্যবসা বাণিজ্য খুইয়ে গেছে তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আবার বরকত দিয়ে দেন মাওলা। রব্বে করিম আমাদেরকে দিয়েই দেন মাওলা, আপনার শান মতো দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে আর কোনোদিন রাস্তাঘাটে বেইজ্জত করো না মাওলা। আল্লাহ আর কোনোদিন জেল জুলুম দিও না মাওলা। অন্যায়ভাবে আমাদেরকে মাওলা আর কখনো জেল জুলুম দিও না মাওলা। আল্লাহ অন্যায়ভাবে জাতির কেউ যেন আর আক্রান্ত না হয় মাওলা। অন্যায়ভাবে দেশে কেউ যেন আর নিহত না হয় মাওলা। অন্যায়ভাবে দেশে কেউ যেন আর জেলে না যায় মাওলা। আপনি মেহেরবানি করে আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন এই দুই সিংহ পুরুষ যদি আজকে জীবিত থাকতো মাওলা, বাংলাদেশের ইতিহাসেই ভিন্ন হইতো মাওলা। আল্লামা বাবুনগরীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এর আগেও যারা শাহাদাত বরণ করেছেন প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ونعوذ بك من الشر كله عاجله وآجله। আল্লাহ এতগুলো মানুষ নিয়ে হাত তুলেছি, প্রত্যেকেরকেই ইলম ঈমান আমলের দৌলত দিয়ে দেন। আমাদের প্রত্যেকের হায়াতে দৌলতে ইলম আমলের দৌলত দিয়ে দেন। আল্লাহ যারা এত কষ্ট করে আয়োজন করেছে, যারা দিয়েছেন, যারা বলেছেন, যারা শুনেছেন, সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। রব্বে করিম আপনি আমাদের হয়ে যান মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে হয়ে যান মাওলা। আল্লাহ এদেশে একটু সুন্দর সংসদ দিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশে সুন্দর সংসদ দিয়ে দেন মাওলা। ভালো মানুষগুলো দিয়ে একটা সংসদ আপনি দিয়ে দেন মাওলা। নামাজিগুলো দিয়ে একটা সংসদ আপনি দিয়ে দেন মাওলা। এমন মানুষ দিয়ে দেন যারা দুর্নীতি করবে না মাওলা। এমন কিছু মানুষ দিয়ে দেন যারা দুর্নীতি করবে না। আল্লাহ এমন কিছু মানুষ দিয়ে দেন যারা দুর্নীতি করবে না। আল্লাহ বিদেশে দেশে যত টাকা পাচার হয়ে গেছে সমস্ত টাকাগুলোকে দেশে ফেরত দিয়ে দেন মাওলা। দেশে ফেরত দিয়ে সমস্ত অভাব দূর করে দেন। অভাবী মানুষের অভাব দূর করে দেন। অভাবী মানুষের অভাব দূর করে দেন। দরিদ্র মানুষের দরিদ্রতা দূর করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সকলে বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি চির স্বাধীন করে দেন মাওলা। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ শুহাদায়ে ফিলিস্তিন, আল্লাহ গত দশ মাসে যতজন শাহাদাত বরণ করেছে মাওলা, প্রত্যেকের রক্তের বদলা একজন একজন মুজাহিদ তৈয়ার করে দেন মাওলা। আল্লাহ গত জুলাই মাসে দেশের বাচ্চাগুলো যারা শাহাদাত বরণ করেছে মাওলা, এদের প্রত্যেকের শাহাদাত থেকে আল্লাহ এদেশকে ইসলাম দিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশে ইসলাম দিয়েই দেন মাওলা। আল্লাহ ইসলাম না জানি কত সুন্দর হবে মাওলা। আল্লাহ ইসলাম দিলে দেশটা না জানি কত সুন্দর হবে মাওলা। আল্লাহ একবার দিয়ে দেন মাওলা, একবার দিয়ে দেন মাওলা। আল্লাহ একবার দিয়ে দেন মাওলা। আমাদের ইসলামী দল প্রত্যেককে আপনি এক ও নেক বানিয়ে দেন মাওলা। সকলকে এক ও নেক বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের কলিজায় ইখলাসের দৌলত দিয়ে দেন মাওলা, ঈমান ও ইয়াকিনের দৌলত দিয়ে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ আমাদেরকে ঈমান ও ইয়াকিনের দৌলত দিয়ে দেন মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি একা, আপনার কোনো শরীক নেই। বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা তো শুধুই আপনার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।